এমন কোন কথা হাদিসে নাই আপনি পাপ করবেন এই আশায় আমি পাপটা করব, আল্লাহর কাছে মাপ চেয়ে নিব, না। ইল্লা মান আমিলা সুআন বিজাহালাতিন, না জেনে হঠাৎ করে কাজ একটা হয়ে গেছে। একজন সাহাবী হঠাৎ করে একটা মেয়েকে পথে দেখছে, রসুলের সাহাবী মেয়েকে দেখে আসক্ত হয়ে গেছে। তাকে বলছে তোমাকে ঘরে আমি কিছু সাহায্য করবো, আসো ভিতরে আসো। ঘরে নিয়ে তাকে কিস করলো, চুমু দিল। এই সাহাবী ঘর থেকে বাইর হওয়ার সময় প্ল্যান করছিল চুমু দেওয়ার জন্য, আগে থেকে পরিকল্পনা করছে যে আমি আজকে এই মেয়েটাকে একটা চুমু দিব, এরপর আমি ক্ষমা চেয়ে নিব। সাহাবী এরকম করছে নাকি? এরকম করছে? হঠাৎ পথে দেখা, হঠাৎ আসক্তি, হঠাৎ তাকে ডাক দেওয়া, ভিতরে নেওয়া এবং সেক্সুয়াল ইয়ে সহ্য করতে না তাকে একটা চুমু দিয়ে দেওয়া। পরক্ষণেই সাহাবী দৌড় দিয়ে রাসূলের দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ অবস্থা খারাপ, আমি তো ঘটনা ঘটে ফেলছি, আমাকে পবিত্র করেন, কি করবো বলেন। রাসূলুল্লাহ দেখছে আসলে এই লোকটা অ্যাক্সিডেন্ট ছিল, এটা বাই অ্যাক্সিডেন্ট হঠাৎ হয়ে গেছে কাজটা, হঠাৎ হয়ে যায় এরকম। আমাদের ছেলেরা মোবাইলে দেখতেছে হারুন সাহেবের বয়ান, দেখতেছে রফিক ইসলাম মাদানীর বয়ান, দেখতেছে অন্য কোনো বক্তার বয়ান দেখতেছে, হঠাৎ করে দেখতে দেখতে বয়ানের মধ্যে মেয়েদের ছবি আসছে, অন্য ভিডিওর দিকে চলে গেছে, হঠাৎ হয়ে গেছে। দুই এক সেকেন্ডের মধ্যে, তিরিশ সেকেন্ডের মধ্যে, এক দেড় মিনিটে সে তওবা করে ফেলছে। আল্লাহ পাক তার তওবা কবুল করবে। আর যে বলে রাত্রে একটু ফ্যান্টাসি করে নি, মজা করে নি, তারপর আমি সকালবেলা দুনিয়ার বদমাইশি সব করার পরে ফজর নামাজ তো পড়বো না, আটটা নয়টা বাজে পড়লো বললো পরে আমি তওবা করে নিব। আল্লাহ এত সস্তা না, এটা বেয়াদবি আল্লাহর সাথে। আপনি রাষ্ট্রকে বলতে পারবেন আমি একটু পুলিশের আইন ভঙ্গ করি, পরে আমি একটা ক্ষমা চেয়ে নিব, আমি এখন রোডে চলবো, গাড়ি উল্টা সাইডে চলবো, আর চেয়ারম্যান আদেশ কিছু ভঙ্গ করবো, কিছু আইন টাইন ভঙ্গ করবো, ভঙ্গ টঙ্গ করে আমি একটা দরখাস্ত দিয়ে দিব, পুলিশে মানবে নাকি সেটা? হ্যাঁ মানবে? মানবে না। আল্লাহ পাক ওইটা বসে নাই, পাপ করা যাবে না, পাপ ভুলে হয়ে গেলে আল্লাহ থেকে ক্ষমা চাইতে হবে। তা আমাদেরও এটা খেয়াল রাখতে হবে আমাদের, যেহেতু আপনি মন থেকে তওবা করছেন। বনি ইসরায়েলের এক লোক, এক লোক মানুষ খুন করতে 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 একবার নিরানব্বই জন লোক খুন করছে। কয়জন লোক জানেন তো ঘটনা এটা? জানেন ঘটনা এটা? আল্লাহ পাক তাকে মাফ করছে কিনা? কেন? তার মন ভালো ছিল। সেই লোক খুন করে গেছে হুজুরের কাছে, হুজুর বলছে তোর কিসের মাপ বাড়া, এত লোক মাফ করে বেড়েছে যাবে, আবার তোর তওবা আছে নাকি? হতাশ করে দিয়েছে। ওই লোক তারও খুন করে ফেলছে। একশো জন পুড়েছে। কয়জন পুড়েছে? একশো জন। এবার তারপর তার মধ্যে তওবার এটা আছে। আরেকজনের কাছে গেল, সে বলতেছে ঠিক আছে তুমি ধৈর্য ধরো, অমুক জায়গায় যাও, ওখানে গিয়ে তওবাটা শিখো, যেহেতু তুমি অনেক লোক খুন করছো, বাঁচার উপায় আছে, তুমি আল্লাহর কাছে গিয়ে দেখো তওবা করো। এই লোক যাওয়ার পরে মাঝখানে তার মৃত্যু হয়ে গেল। কি হয়ে গেল? তার মৃত্যু হয়ে গেল। সে কিন্তু তওবা করতে পারে নাই। তওবা করার জন্য মাত্র সে হুজুরের কাছে কি করতেছে, যাইতেছে, পথের মধ্যে মৃত্যু হয়ে গেছে।
বেশি রাস্তা অবলম্বন করতে পারে নাই, এখন রাস্তা বেশিরভাগ রয়ে গেছে হুজুর কাছে, পথে মৃত্যু হয়ে গেল। এখন যেহেতু সে তওবার নিয়তে ঘর থেকে বের হয়েছে, তওবার ফেরেশতা চলে আসছে তাকে বেহেশতে নেওয়ার জন্য। আবার যেহেতু সে এখনো তওবা করে নাই, এখনো সে মোল্লার কাছে হুজুর কাছে পৌঁছে নাই, হ্যাঁ, জাহান্নামের ফেরেশতা চলে আসছে নেওয়ার জন্য। জাহান্নামের ফেরেশতা ওদিকে টানতেছে তাকে সিজ্জিনের দিকে, আর আখিরাত আর ইল্লিনের ফেরেশতা আর জান্নাতের ফেরেশতা তাকে ওইদিকে টানতেছে, দুই দিকে টানাটানি শুরু হয়ে গেছে। তাকে নিয়ে রূহ, তার রূহকে নিয়ে কোন দিকে যাবে? আমার ভাইয়েরা, মরার পরে কিন্তু আরেক জীবন শুরু আমাদের, মনে রাখবেন কি শুরু? আরেক জীবন শুরু। সম্মান ওখানে শুরু হবে, তখন আরাম ওখানে শুরু হবে। দুনিয়াতে এই জীবনে যারা যত কম আরাম করবে, নাক শ্বাস বন্ধ হওয়ার সাথে সাথে, চোখ বন্ধ হওয়ার সাথে সাথে তাদের আরামাইশ শুরু হবে, কমফোর্ট শুরু হবে তাদের। আর যারা মজা মারছে বসে বসে, ক্ষমতার মজা, টাকার মজা, মানুষ থেকে টাকা নিয়ে বন্ডা, হার রকমের মজা যারা মারছে, এগুলো সবগুলোর কবর, এগুলো খবর আছে এদের এক একটা। আর কবরে সবচেয়ে বেশি শান্তি পাবে কারা? যারা কোরআন শরীফ বেশি বেশি পড়তো। কি পড়তো? এরা শান্তি পাবে। কবরটা অনেক কষ্টের, কষ্ট মানে কবরটা সবসময় একটা অস্বস্তিকর জায়গা। অনেকে বলে যে কিয়ামতের দিন হিসাব নিকাশ হওয়ার পরে তারপরে আমরা জাহান্নামে যাবো, এর আগে কষ্ট কিসের? প্রশ্ন আছে না নাই? হুজুরা বলে কবরে আযাব, কবরে আযাব, কবরে আযাব, কবরে আযাব তো হবে এটা পরে। কবর, কবর না, কবর, কবরে আযাব কেন হবে? আযাব টাযাব এগুলো তো হবে কিয়ামতের দিন হিসাব নিকাশ হবে। আমার ভাইয়েরা, পুলিশ যখন আপনাকে ধরে নেয়, ধরে নেওয়ার পরে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলার রায় হবে পাঁচ বছর পরে, মামলার রায় হবে দুই বছর পরে, সাজা হবে আপনার। কিন্তু এই দুই বছর আপনি কোথায় আছেন? কাস্টডি খাটতেছেন, জেলে আছেন। কবর মানে এটা একটা জেলের মতো, এখনো সাজা হয় নাই, কিয়ামতের দিন ফাইজ না তোমার বিচার হবে, এর আগ পর্যন্ত তুমি জেলখানে কি থাকবা? এটা থাকবো। হ্যাঁ, আপনি যদি নেককার লোক থাকেন আপনাকে জেলখানে রাখা হবে না, তোমার বিচার হবে পরে, আপাতত তুমি আরামে থাকো, যেহেতু তুমি নেককার লোক ছিলেন। এটা ছিল কাস্টডি, আরামের কাস্টডি। আর যারা খারাপ তাদের জন্য কষ্টের কাস্টডি হবে আমার ভাইয়েরা। তো এখন তওবার কথা বলতেছি। তওবা ফেরেশতারা আসলো, তাকে বেহেশতের দিকে নিচ্ছে, আর জাহান্নামের ফেরেশতা আসলো, তারা তাদের যুক্তি হলো তুমি তো তওবা করতে পারো নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ফয়সালা করে দিলেন। তখন একটা ফয়সালা হলো, ঠিক আছে জমিন মাপো। সে তওবার নিয়তে তার ঘর থেকে যে বের হয়েছে, ভাই এটা কিন্তু গল্প না, কিন্তু খাজা বাবার গল্প না, এটা রসুলের হাদিস।
এটা কি রাসূলের হাদিস। এই জন্য বক্তাদেরকে বলবো, খাজা বাবা চিশতি মিষ্টি এসব গল্প না করে, হ্যাঁ, বিভিন্ন কাদেরিয়া বিভিন্ন রকমের গল্প আমরা সাজাবো না, কোনো দরকার নেই সাজানো। গল্প না করে আমরা ডাইরেক্ট কোরআনে অনেক গল্প আছে সেগুলো করব, হাদিসে অনেক গল্প আছে সেগুলো করব। আর কিছু কিছু গল্প আমাদের মুরব্বীরা লিখছেন, হ্যাঁ, সেটা আমরা পরে আমরা করলে করতে পারি চাইলে, আমার ভাইয়েরা। যাই হোক, এখন ফয়সালা হলো ঠিক আছে, এই লোক তো ঘর থেকে বের হয়েছে, বের হয়ে কতটুকু যেতে পেরেছে সেটাকে মাপো, আর যার কাছে যাবে তার জায়গা কতটুকু সেটাকে মাপো। যদি দেখো সে ঘর থেকে বের হয়েছে, সে বেশিরভাগ পথ অতিক্রম করছে, ধরেন এক সময় এক সময়ের মধ্যে ষাট মাইল সত্তর মাইল সে অতিক্রম করছে, তাহলে তাকে বেহেশত গণ্য করা হবে। আর যদি দেখো না একশো মাইলের মধ্যে মাত্র দশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার অতিক্রম করছে, আর পঁচাত্তর কিলোমিটার সে বা হ্যাঁ সত্তর কিলোমিটার অতিক্রম করতে পারে নাই, তাহলে সে জাহান্নামে যাবে। বাস্তব ঘটনা ছিল কি জানেন? সে বেশিরভাগ পথ কিন্তু অতিক্রম করতে পারে নাই, মাত্র ঘর থেকে বের হয়েছে, যতটুকু পথ সে অতিক্রম করেছে তওবার দিকে, তার চেয়ে বেশি পথ বাকি রয়ে গেছে যেটা তাকে অতিক্রম করতে হবে। সুতরাং হিসাব যদি করি, মেজারমেন্ট যদি আমরা করি, বেহেশতে যাবে নাকি জাহান্নামে যাবে? কোথায় যাবে? জাহান্নামে যাবে। হিসাব করলে জাহান্নামে যাবে। আল্লাহ পাক সাথে সাথে জমিনকে হুকুম দিল, এই জমিন বেটে হয়ে যাও, হে জমিন যেটা কোনো বড় আছো এখন সে অতিক্রম করতে পারে, ছোট্ট হয়ে যাও। আল্লাহ পাক হুকুম দিয়েছেন। কোন খাজা বাবার গল্প নয়, মোহাম্মদ রাসূলের হাদিস। আল্লাহ মানুষের মনকে চায়। সুতরাং কোন মেয়ে যদি ব্যভিচার করে হতাশ হইও না, চুপচাপ তওবা করো, আজ থেকে শুরু করো তওবা। কোন মেয়ে যদি অন্য কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক রাখে থাকো, আজ সে সম্পর্ক ছিন্ন করো, আল্লাহর দিকে তাকিয়ে। হাদিস শরীফে আছে, সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক ছায়া দিবেন। তার মধ্যে হচ্ছে এমন এক নারী, এমন এক পুরুষ যারা একেবারে ব্যভিচার লিপ্ত হচ্ছে, কেউ নাই, সো তারা দুজনেই দুজনাই, কেউ জানবে না তারা ব্যভিচার করতেছে। তারা যে একজনের সাথে একজনের অবৈধ সম্পর্ক, তার মা বাবা, মেয়ের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, তার পরিবার এবং তার সমাজ জানে না, আমার ছেলেরও কেউ জানে না, গোপন সম্পর্ক। হ্যাঁ, একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে তারা অবৈধ সম্পর্ক ছিন্ন করলো। কিয়ামতের দিন এই নারী পুরুষ আল্লাহর আরশের তলে ছায়া পাবেন। সুতরাং আল্লাহ পাক তোমার মনকে চাইবে। যারা মন থেকে তওবা করবে, সে যদি পরিপূর্ণ যদি তওবা করতে যদি নাও পারে, পুরো কাজা যদি দিতে নাও পারে, সব রোজা কাজা দিতে যদি নাও পারে, সব নামাজ যদি কাজা দিতে নাও পারে, হজ এবং যাকাত কাজা দিতে যদি নাও পারে, সত্যিকার মন থেকে যদি সে ফিরে আসে, আল্লাহ পাক তাকে তাই হিসেবে তওবাকারী হিসেবে তাকে বেহেশতে আল্লাহ পাক ঢুকে ফেলবেন।